এই যে সাদা পাথর, যাওয়ার দরকার নেই আমাদের এখানে, এই যে সাদা পাথর আছে। এই পর্যন্ত মানে পাঁচটা কালভার্ট পার হয়ে গেছি। মানে মজার একটা জিনিস যে আমি এক জায়গায় বসে আছি আর আমার হচ্ছে দুই পাশে দৃশ্যপট আস্তে আস্তে বদলে যাচ্ছে। কাউন্টলেস কালভার্টস। এখন এই নিয়ে কয় নাম্বার? সাত নাম্বার রূপসী বাংলা। আর আজকে অনেক দিন পরে আবার বিশ্ব রোডে উঠলাম, মানে হাইওয়ে যেটা বলি আর কি আমরা। আর এই হাইওয়েটা হচ্ছে কিশোরগঞ্জ ময়মনসিংহ হাইওয়ে, আর সামনে হচ্ছে নান্দাইল চৌরাস্তা। আমার আজকে টার্গেট হলো যে অনেকদিন তো ভাঙ্গাচোরা রুটে চালাইছি, আজকে একটু ভালো রুটে চালাই, এই জন্যেই হাইওয়েতে চলে আসলাম ট্যাঙ্ক ফুল করে। মানে ট্যাঙ্ক তো খুব বেশি বড় না, পাঁচ লিটার। তো পড়লো দেখলাম থ্রি পয়েন্ট ফোর থ্রি, আর রানিং আমার ট্রিপ মিটারে আসছে একশো চল্লিশ, তার মানে এক্সাক্ট চল্লিশ কিলোমিটার পার লিটার এটার মাইলেজ। তো যাই হোক, মেন রোডে চালাইতে মানে বিশ্ব রোডে হাইওয়েতে চালাইতে ভালোই লাগে একদম, তবে একটু অ্যালার্ট থাকা লাগে, একটু পরপর পিছনে দেখতে হয় কেউ আসতেছে কিনা। তবে আমার গতি কখনোই চল্লিশ পঞ্চাশ ম্যাক্সিমাম ষাট, এর বেশি উঠে না। আর আজকে নতুন ক্যামেরার নতুন একটা সেটিংয়ে রেকর্ড করতেছি, হচ্ছে four K sixty F P S, but four is to three রেশিওতে ফুটেজগুলো রেকর্ড হচ্ছে। আর সামনে লাগানো হচ্ছে একটা এনডি এইট ফিল্টার। আর সাউন্ড হিসেবে সানি লাইফের একটা টাইপ সানি লাইফের একটা টাইপ সি মাইক্রোফোন আছে, যেটা ডিজেআই অ্যাকশন টুর জন্য বানানো, মানে ডিজেআই অ্যাকশন ক্যামেরার জন্য বানানো। কিন্তু এটাতে অনেক বেশি নয়েজ রিডাকশনটা বাই ডিফল্ট এনেবল করা। নান্দাইল এখান থেকে তেরো, তো আমি নান্দাইল যাবো না, আমি নান্দাইল চৌরাস্তা পর্যন্ত যাব, তারপর ডান দিক দিয়ে চলে যাব তাড়াইল। এই জায়গাটা হচ্ছে তারঘাট, আমার এক বন্ধুর মামার বাড়ি এখানে। তো তারঘাটের মেইন ব্যবসা হচ্ছে পাথর। এখানে নদীর যেহেতু কানেকশন আছে, নদী পথে পাথর আসা যাওয়া করে, বিশাল এক বাণিজ্য।
এই যে সাদা পাথর, যাওয়ার দরকার নেই আমাদের এখানে, এই যে সাদা পাথর আছে, একদিন এসে নামতে হবে। যাই হোক, শুরুতেই যেটা বলছিলাম, স্কুটারের মাইলেজ চল্লিশ পাচ্ছি এখন, সেই হিসেবে খারাপ না। আর এখন রানিং আছে প্রায় তিন হাজার আটশো কিলো, আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় আসছে। একটা ফুল সিনথেটিক শেল অ্যাডমসের ফুল সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল ঢুকাইছিলাম পনেরোশো কিলোতে। এই টোরটা শেষ করে আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবো। পিছনের ব্রেক শোটাও মনে হয় বেশ ক্ষয় হয়ে গেছে, যেহেতু পিছনের ব্রেকটা আমি বেশি ব্যবহার করি স্লো স্পিড ম্যানুভারিংয়ের জন্য। তো সেই ক্ষেত্রে পিছনের ব্রেকটাও ব্রেক শোটাও চেঞ্জ করে ফেলবো, এই আর কি। তো এই চল্লিশ কিলোমিটার যে মাইলেজ পাইলাম, এর মধ্যে শুধু আমি ওই যে উথুরি চৌরাস্তা হয়ে গফরগাঁও বাইরাস বাইপাস চৌরাস্তা বাইপাস পর্যন্ত গেছিলাম, আর এদিকে নিকলি পর্যন্ত গেছিলাম মরিচখালী রুট হয়ে। টোটাল একশো চল্লিশ কিলো। তো ফুয়েল খরচ হয়েছে থ্রি পয়েন্ট ফোর থ্রি, সেই হিসেবে চল্লিশ কিলো পার লিটার মাইলেজ। যাক, নান্দাইল চৌরাস্তা এসে পড়ছি। এখন আমি আসলে ডান দিকে চলে যাব। এই রাস্তাটা ভাঙ্গা ছিল, এখন হ্যাঁ ঠিক হয়েছে। আমি যাব ডান পাশে, বাম পাশে হচ্ছে নান্দাইল হয়ে কিশোরগঞ্জ হয়ে তারপর হচ্ছে ময়মনসিংহ, আর এটা হচ্ছে তাড়াইল। যাই হোক, আমি আমার রুটে উঠে পড়ছি, তাড়াইলের রুটে, নান্দাইল চৌরাস্তা টু তাড়াইল এই রুট। অনেকদিন আগে আসছিলাম এই রুটে, তখন হচ্ছে অ্যাকশন ক্যামেরাটা কিনা হয় নাই। মোবাইল দিয়ে যতটুকু ফুটেজ নিয়েছিলাম তাতে বেশ বিরক্তি হয়েছিলাম আর কি। এই বিরক্তি থেকেই পরে ওই অ্যাকশন ক্যামেরাটা কিনে ফেলি। এটা সেকেন্ড হ্যান্ড একটা ক্যামেরা কিনছিলাম হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস থেকে। হ্যাঁ, প্রায় নতুনই ছিল, কিন্তু সমস্যা ছিল এটা যেহেতু মডিউল ক্যামেরা, মডিউলার ক্যামেরা, ওইটার হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে ক্যামেরা অংশ, ক্যামেরা মডিউল, ওটাতে বত্রিশ জিবি, ইউজেবল হচ্ছে বাইশ জিবি। আর আরেকটা হচ্ছে ব্যাটারি মডিউল, ওইটাতে ব্যাটারিটা দুর্বল ছিল, মানে ব্যাটারিটা একদমই সাপোর্ট করতো না। আর যদি ব্যাটারি সাপোর্ট না করে সেক্ষেত্রে ইউএসবি টাইপ সি যেহেতু ব্যাটারি মডিউলে, আমি তখন মাইক্রোফোনটাও সরাসরি অ্যাটাচ করে ব্যবহার করতে পারতাম না। তখন হয়েছে কি, ওই পরে একটা ইবে থেকে পরে একটা ব্যাটারি আনাইলাম, আনাই আমি নিচে এটা লাগাইছি, কিন্তু ওটা লাগাইতে গিয়ে পরে যে সমস্যাটা হয়েছে, ওই এই ব্যাটারি মডেলের যে ফ্রন্ট টাচ স্ক্রিন যে স্ক্রিনটা, ওইটা এখন আর কাজ করে না। কাজ না করলে এখন আমার অন্য সব ফাংশন কাজ করে ভালো, ব্যাটারি ভালো সাপোর্ট দেয়। এই কালভার্টটা কালারফুল দেখে দাঁড়াইলাম, খুব বেশি এবার পানি আসে নাই, মানে অল্প কিছু যা পানি আসছে, লোকজন ওই যে পাটের জাগ দিতেছে। আহ কালভার্টগুলো দেখা গেছে যে কালার মানে রং করাতে দূর থেকে ভাসে আর কি, সুন্দর দেখা যায়। এই কালভার্টটা আরো সুন্দর। চলুন যাওয়া যাক। এই রুটটারও দুই পাশে বেশ খোলামেলা, সুন্দর। এই রুটটাও নিরিবিলি সুন্দর একটা রুট, আরামসে রাইড করা যাচ্ছে। এর আগে যখন আসছিলাম তখন একটু ভাঙ্গাচোরা ছিল, ওই যে কালভার্টগুলোর কাজ চলতেছিল। তো এখন এই কালভার্টগুলা খুব সুন্দর হয়ে গেছে, প্লাস হচ্ছে কানেক্টিং রুটগুলোও সুন্দর করে দিছে। এই পর্যন্ত তিনটা কালভার্ট পার হয়ে আসলাম। এই রুটে চালায় ভালোই লাগতেছে। আর এই সময়টা হচ্ছে কি, আপনি সবুজ যেখানেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এই যে এই সেই ব্রিজ যেখানে এসে আমার মোবাইল ব্লগিং এর সমাপ্তি করছিল আর কি। এখানে সব সেট আপ খুলে টুলে রাখে সব স্কুটারের ওই সিটের নিচে রেখে দিছিলাম। হ্যাঁ, দুই পাশের প্রকৃতি দেখতে দেখতে সামনে আগাবো। মানে মজার একটা জিনিস যে আমি এক জায়গায় বসে আছি আর আমার হচ্ছে দুই পাশে দৃশ্যপট আস্তে আস্তে বদলে যাচ্ছে, গাছগাছালি, দুই পাশের এই যে ঝোপঝাড়, হ্যাঁ এই এই দৃশ্য, ঘরবাড়ি, আর আমি বসে আছি এক জায়গায়। এবং এটা যে একটা কি স্বাধীনতা, ফ্রিডম, মানে আমি একদম মোটামুটি বলা যায় স্বাধীন। হ্যাঁ, যে আমার মন যেদিকে মন চাচ্ছে আমি এদিকে যাচ্ছি, বাড়তি কোনো কিছু চিন্তা করা লাগতেছে না, মানে ফোকাসটা শুধু রাস্তার দিকে থাকতেছে। এক্ষেত্রে আপনার যেটা হবে, আপনার ফোকাস বেড়ে যাবে, কনফিডেন্ট বেড়ে যাবে, আপনার ধৈর্যটাও বেড়ে যাবে, সবকিছু মিলে এটা একটা আসলে থেরাপি। এখানে আরেকটা রুট, সামনে কি আরেকটা কালভার্ট, এই পর্যন্ত মনে হয় পাঁচটা কালভার্ট পার হয়ে গেছে। Good good, very good, culvert থাকা ভালো। এই যে আরেকটা কালভার্ট, হুম গুড। তো আপনারা কেউ কালভার্ট দেখতে চাইলে এই রোডে চলে আসবেন, সুন্দর সুন্দর কালভার্ট আছে। But it's it's a good for environment or ecosystem.
আর রাস্তাটা তো একদম হচ্ছে নিরিবিলি, কিছু অটো আছে, দু একটা পিক আপ যায়, আর হয়তো ভাগ্যে থাকলে এক দুইটা বাস চোখে পড়তে পারে, কারণ এই রোডে তাড়াইলের বাস যাতায়াত করে। আর এখন যেহেতু বর্ষাকাল, একদম দুই পাশ সবুজ হয়ে আছে। সবচেয়ে বড় কথা হলো যে এই রোডে ভাঙাচোরা এখনো পর্যন্ত আমি পাই নাই, তার মানে <laughs> কিসের শান্তি বুঝতেই পারতেছেন, চালায় মজা পাওয়া যায়। এখানে মনে হয় চা খাইছিলাম একবার, আমি কি আবার না চা তো খাই আসছি, এখন আর থামলেই পনেরো বিশ মিনিট নাই, তার চেয়ে বরং যতটুকু যাওয়া যায় যেতে থাকি, কারণ বরফুল থেকে চা খেয়েই রওনা দিছি, চায়ের পিপাসা পাইনি। এটা কি পুরোরা বাজার, এই যে আরেকটা কালভার্ট, কাউন্টলেস কালভার্ট। এখন এই নিয়ে কয় নাম্বার? সাত নাম্বার। এই তো তারাল প্রায় আইসা পড়ছি, এক কিলো। এখন এই যে একটা সুন্দর একটা ব্রিজে চলে আসছি। গেছিলাম যে ওই ব্রিজ দিয়ে, কিন্তু ওই ব্রিজ তো কাজ শুরু হয়েছে, শেষ তো হয়নি। যাই হোক, পরিবেশটা সুন্দর। এই রোডে এই পানি, তার পাশ দিয়ে এই একটা রুট চলে গেছে, ভালো সুন্দর খোলামেলা, তবে পানি কম এই বছর হাওরে, আসলে পানি কম। একদম দুপুরবেলা কেউ নাই, সামনে একটা অটো, আমি আর কয়েকটা গরু ছাগল ভেড়া আছে। এই যে এখানে একটা রেস্টুরেন্টের মতো দেখা যায়, জানি না এখন কিছু আছে কিনা, আমি এখানে থামবো, রেস্ট নিই। রূপসী বাংলা।
হ্যাঁ, এখানে একটা রেস্টুরেন্ট ছিল, নাম রূপসি বাঙলা। হাঁসের মাংস টাংস পাওয়া যায়, রুটি বিরিয়ানি সবই পাওয়া যায়। তবে এসে খাবার অর্ডার দিলে খাবার রেডি করে দেয়, কারণ পরিবেশটা ভালো। এখানে বৈশা আশপাশটা এক্সপ্লোর করতে করতে খাবার রেডি হয়ে যায়। গুড, আমি একটা সুন্দর একটা রুট পাইলাম। তো এই রুটে আবার কিশোরগঞ্জ যাওয়া যায়। Let's see এই রুটটা কীরকম। আমি আর ওই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে বলতে ওই যে নীলগঞ্জ দিয়ে কিশোরগঞ্জ না হয়ে এদিক দিয়ে যাবো করিমগঞ্জ হয়ে। তো এই রুটটা কোথায় লাগছে এইটা হচ্ছে দেখার বিষয়। সোফার রুটটা খুব সুন্দর, খোলামেলা আশেপাশে। আমার হচ্ছে নতুন আরেকটা এক্সপিরিয়েন্স হইলো। এই রোডটা সুন্দর। বাহ, কর্নারিং করা যায় এই রোডে, সুন্দর। বাহ, একদিন আসতে হবে। নতুন একটা ভালো রোড আবিষ্কার করলাম। সোফার কোনো ভাঙ্গাচুরা নাই। কিশোরগঞ্জে এত সুন্দর একটা রোড আছে আমি তো জানতামই না। এই জন্যেই ঘুরতে হয় জানার জন্য। করাতি তারাইল, স্টিল now এখনো তারাইলই আছে। হ্যাঁ, এতক্ষণ ভাঙ্গাচোরা রাস্তা, মাঝখানে রাস্তাটা ছিল ভয়ানক ভাঙ্গা, আর যে নতুন রাস্তা যেটা ওইটা তো সুন্দরই, কিন্তু এরপরে এই পিছনের বেশ অনেকটা অংশ ভাঙ্গা পিছনে ফেলে রেখে আসছি। এখন আবার এই ভালো রোডে আসা পরে ক্যামেরাটা চালু করলাম। এখানে একটা নদী গেছে এই পাশ দিয়ে, আর এই রাস্তাটাও সুন্দর। বাহ, এটা অনেক আগের একটা ব্রিজ মনে হচ্ছে। অনেকগুলা হম এটা সম্ভবত করিমগঞ্জ বাজার, ডান দিকে বের হয়ে যাবো আর কি।
হ্যাঁ, এখন চিনতে পারছি। যাই হোক, খুদা হাফেজ করিমগঞ্জ উপজেলা। আর ওই দিক দিয়ে হচ্ছে স্বাগতম কিশোরগঞ্জ উপজেলা। চলে আসছে প্রায় কিশোরগঞ্জে, তো চিন্তা করলাম বিদায়টা নিয়ে নিই। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।